একদা এক ছোট গ্রামে রুমি নামে এক চালাক কিন্তু কিছুটা অলস মেয়ে বাস করত। সে মনে করত কাজ মানেই কষ্ট, তাই ও সবসময় কাজ এড়িয়ে চলত।
একদিন রুমির মা রুমিকে ডেকে বলল,
রুমি, এই নাও বীজ। আজ তুমি এটা মাটিতে পুঁতবে আর প্রতিদিন জল দেবে। আরে মা, আমি তো খেলবো। রুমি বীজটা মাটিতে পুঁতে না দিয়ে ঘাসের মধ্যে ফেলে দিল আর খেলতে চলে গেল।
কয়েকদিন পর রুমি দেখল একটা সবুজ চারা গজিয়েছে যেখানে মা বীজ বুনেছিলেন। কিন্তু যেখানে সে এটা ফেলেছিল কিছুই হয়নি।
মা, আমারটা তো কিছুই হলো না কেন?
বাবা, কাজ করলে ফল পাওয়া যায়। যত্ন ছাড়া কিছু বড় হয় না, এমনকি একটি গাছও না।
রুমি লজ্জা পেল। সেই দিন থেকে সে মায়ের সঙ্গে বাগানে কাজ করতে শুরু করলো। সে প্রতিদিন জল দিত, আগাছা পরিষ্কার করত এবং হাসি মুখে এর যত্ন নিত।
কয়েকদিন পর রুমির গাছে রঙিন ফুল ফুটেছিল। রুমি আনন্দে নাচতে শুরু করেছিল।
এবার বুঝেছি মা, কাজ করলে তবেই ফল মেলে।
ঠিক তাই আমার মেয়ে, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।
তোমরা সবাই রুমির মতো পরিশ্রম করতে শেখো, কারণ যারা চেষ্টা করে তারাই একদিন সফল হয়।
বন্ধুরা, আরও মজাদার ও শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের healthyhasi চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।